এই হচ্ছে পুরি স্টেশনের ওভারভিউ। পুরি স্টেশন বিল্ডিংটি নতুন করে তৈরি করা হচ্ছে। দেখুন, আমরা বর্তমানে আছি পুরি স্টেশনে, আমাদের ওয়েটিং লঞ্চ, আর এরপরে হচ্ছে সামনে স্টেশন বিল্ডিং সেগুলি আছে। এখানে RPF CCTV control যে রুম সেটি আছে। আর এখানে দেখুন ট্রেনের যে ডিসপ্লে বোর্ড, ঢুকতেই সামনে ট্রেনের ডিসপ্লে বোর্ড। এটি হচ্ছে পুরি স্টেশন। এখানে হচ্ছে ডিসপ্লে বোর্ড আছে প্রথমে ঢুকতেই, আর এনকোয়ারি, এখানে ঢুকে এনকোয়ারি আর রিজার্ভেশনের জন্য দেখলেন এটা হচ্ছে এনকোয়ারি। আর এই হচ্ছে পুরো ডিসপ্লে বোর্ড আছে, খাবার জায়গা আছে বিভিন্ন ধরনের। এইখান থেকে ট্রেনগুলি সব এখান থেকে ছাড়ে পুরী স্টেশনের। এখানে যে ট্রেনগুলি ছাড়ছে তার ডিসপ্লে এখানে আসছে। শ্রী জগন্নাথ টেম্পল ইনফরমেশন এখান থেকে পাওয়া যাচ্ছে, জগন্নাথ টেম্পলের information, MEMU car, shed car. এখানে মোট একটি, দুটি, এখানে দুটি শেড আছে দেখছেন। সামনে দিয়ে আরও হচ্ছে 3 আর 4 নম্বর প্ল্যাটফর্ম, 3-4 নম্বর প্ল্যাটফর্ম। ওই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে শিয়ালদা। হচ্ছে টয়লেট আর পুরি স্টেশনে। আর এটা হচ্ছে অটো এবং টোটো স্ট্যান্ড। আমরা এসেছি পুরি স্টেশনের। দেখুন এখান থেকে টোটো অটো পাবেন এবং বাসও পাবেন। তো চলুন আমরা বাস ধরে যাব স্বর্গদ্বার। দেখুন স্টেশনটিকে নতুন করে তৈরি করা হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে স্টেশনটিকে। এবং এখান থেকে শুধু যে এই অটো এবং টোটো পাবেন তাই নয়, এখান থেকে দেখুন বাসও আছে।
টোটো অটো না করেও এসি বাসে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে পুরি স্টেশন থেকে স্বর্গদ্বার যাওয়া যায় এই বাসটিতে।